কেন ধাক্কাচ্ছেন, কথা বলেন, আপনি ওকে বের করে দিতে পারেন না কেন? সমন্বয়ক এটা করলো। তারা আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে পড়েছে, তারা বের হতে চাচ্ছে কিন্তু বের হতে দেওয়া হচ্ছে না। অস্তিত্বের প্রশ্ন। ধন্যবাদ ভাই, আজকে আমাদের মানে একটা সত্য ঘটনাকে উদ্ঘাটন করার জন্য আপনাদের ডাকছি এবং আমাদের ডাকে সেই জায়গায় সাধারণ ছাত্রদের ডাকে যে আপনারা আসছেন, আপনাদের আমাদের আন্তরিক ধন্যবাদ। গতকালকে আপনারা সকলেই অবগত আছেন যে ঢাকা কলেজের সাথে আইডিয়াল কলেজের একটা ইন্টার স্টুডেন্টদের, ইন্টারের ছোট শিক্ষার্থীদের মানে একটা ঝামেলা হয়। এই ঝামেলার পরিপ্রেক্ষিতে আমরা তেমন কোনো কিছুই হয় নাই, কিন্তু কিছু অনেক ছাত্র আমাদের কলেজের আহত হয়। আমরা অনার্সের যারা আছি এরা আমাদের ক্যাম্পাসের বিজয় চত্বর, স্বাধীনতা চত্বরে বসেছিলাম। আমাদের ক্যাম্পাসের দ্বিতীয় গেট দিয়ে এই মুহূর্তে আইডিয়াল কলেজের ছাত্ররা অতর্কিতভাবে ইটপাটকেল নিক্ষেপ করে। আর এই নিক্ষেপ করার ফলে আমরা আমাদের প্রাণ বাঁচাতে কিংবা আমাদের মানে প্রতিরক্ষার জন্য আমরা পিছনে হটতে আসি। এবং এই মুহূর্তে যখন আমরা আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে পড়ি, অডিটোরিয়ামের ভিতরে আসতে চাই, ওই সময় আমাদের বাধা দেওয়া হয়। তো আমরা আমাদের ক্যাম্পাসের ভিতরে যখন অন্য কলেজের অন্য শিক্ষার্থীরা আসছে, তো আমরা তো তাদের প্রতিহত করবই। সেই কারণে আমরা মানে তাদের প্রতিহত করতে যাই। এই সময় আমাদের যে ছোট ছোট ভাইরা আছে ইন্টারের, ওরা আমাদের বলে, ভাই আমাদের অনেক বন্ধু ছোট ভাই, তাদেরকে অডিটোরিয়ামে রাখা হয়েছে এবং তাদের তারা বের হতে চাচ্ছে কিন্তু বের হতে দেওয়া হচ্ছে না। তো বললাম বললাম বের হতে দেওয়া হচ্ছে না, হয় কিছু ভলেন্টিয়ার আছে, আরও কিছু নামধারী মানে সমন্বয়ক পরিচয় দিছে। এই ঘটনাটা পরে আসতেছি। তো এই কথা শোনার পরে যেহেতু অস্তিত্বের প্রশ্ন, সেই জায়গায় আমরা আমাদের ক্যাম্পাসের সাধারণ স্টুডেন্ট থেকে সকল স্টুডেন্ট আমরা অডিটোরিয়ামে এসেছি যে না, আমরা সবাই একত্রিত হয়ে প্রতিহত করব কিংবা প্রতিবাদ জানাবো। তো এই কারণে অডিটোরিয়ামের যখন আসি, তো অডিটোরিয়ামের গেটে অনেক ভলেন্টিয়ার হিসেবে যারা দায়িত্ব ছিল, তো তারা আমাদের বলে যে না, প্রোগ্রাম শেষ হোক কিংবা এই সমস্যা, কিন্তু তারা আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে পড়েছে। আমরা তাদেরকে এইটা ইনশিওর করার জন্য যে ভাই তারা আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। তো এই মুহূর্তে যখন তাদের বলতে যাই, তারা তখন আমাদের ধাক্কাধাক্কি শুরু করে দেয় যে না, বের হও, বের হও। এই মুহূর্তে আমাদের বন্ধু সাকিব, ওর গায়ে হাত তোলা হয়। গায়ে হাত তোলার পরে তো আমার ওর ডিপার্টমেন্টের রানিং স্টুডেন্ট, ওর গায়ে হাত তোলার পরে যখন ধাক ই করে, তখন আমরা বলি যে ভাই কেন ধাক্কাচ্ছেন, কথা বলেন, আপনি ওকে বের করে দিতে পারেন না। এ কথা বলার পরে তারা বলে যে তুই কে, মানে তুই এই কথাটা এরকমভাবে বলে। তখন আমি তাকে পরিচয় দেই যে ভাই আমি সমাজবিজ্ঞান ঢাকা কলেজের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। তারপরেও এই আমাকে যখন তারা আমার উপর চড়াও হয়, তখন আমার ইমিডিয়েট সিনিয়র আলফাজ ভাই, সে আমার ডিপার্টমেন্টের, সে আমার হয়ে তাদের কাছে প্রতিবাদ জানাতে গেলে আমাদের তিনজনকে ধাক্কাতে ধাক্কাতে এবং কলার ধরে মানে মানে দু একটা চড়াও হয়ে মানে অতর্কিত হামলার মতো একটা বিষয় করে যে আমাদের গায়ে হাত দেয় তারা। আমি তাদের বলি ভাই আপনি কে? তখন তারা আমাকে বলে ভাই আমি সমন্বয়ক। এই সমন্বয়ক পরিচয় দিয়ে যারা সাধারণ ছাত্রদের আমাদের উপর, আমরা রানিং স্টুডেন্ট, আমাদের উপর এরকম করতেছে। আচ্ছা এটা গেল, তো কেচি গেট থেকে বের করে দেয়। দেন আমরা সবাই মিলে যখন প্রোগ্রাম শেষের পরে আমরা বলি যে ভাই আমাদের সমন্বয়ক কেন আমাদের গায়ে হাত দিতে পারে, এটা পারে না। এই মুহূর্তে বাংলা ডিপার্টমেন্টের মুসাব্বির মুসাব্বির ভাই নামে একটা সমন্বয়ক আছে, তো সে আমাদের হয়ে বলে যে কেন সমন্বয়ক এটা করলো, সমন্বয়কের পরিচয় দেখে। তখন অনেকেই অডিটোরিয়ামের মধ্যে স্টেজে ছিল, তো এদের সাথে তর্ক কথা কাটাকাটি হয়। তো আমি বলি ভাই এখন বাইরে যাওয়া দরকার আমাদের, ভিতরের সমস্যাগুলো সমাধান পরে করা যাবে, কিন্তু বাইরে যাওয়া দরকার। তো সবাইকে নিয়ে আমরা বাইরে চলে আসি। এইখানেই এই পর্বটা শেষ। তারপরে মোটামুটি সমাধান শেষ। এইখানে অডিটোরিয়ামে সাকিব ছিল, মেহরাব দাঁড়ানো ছিল, যারা আমি যারা উত্তেজিত অবস্থায় ছিল তাদেরকে বললাম ভাই চলেন আমরা ক্যাম্পাসের বাইরে যাই কিংবা আমরা অডিটোরিয়াম থেকে বাইরে যাই। ওরা নিষ্ক্রিয়ভাবে দাঁড়ায় ছিল, সাকিব এবং মেহরাব। তো ওদেরকে যখন তখন বলে, মানে ওদের কিছু ফুটেজ নেয় কিংবা ছবি নেয়, সেই ছবিগুলো পরবর্তীতে যখন ঘটনা শেষ তিনটার সময় আমাদের আমার ডিপার্টমেন্টের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের চেয়ারম্যান ম্যাম তো আমাকে আমাদেরকে সবাইকে বলে যে যেহেতু এরকম ঘটনা ঘটছে তো অবশ্যই সিসি ফুটেজ সহ তোমরা আমি তাদের শনাক্ত করব, আমাদের আশ্বাস দেয়। আমরা সকলেই চলে যাই। এই ঘটনা আনুমানিক দুইটার মধ্যে হবে, দুপুরবেলা দুইটা আড়াইটা তিনটার মধ্যে হবে। তখন কোনো সংবাদ প্রকাশ নাই, সারাদিন কোনো কিছু নাই। কিন্তু আমাদের যে সংবাদ প্যানেল আছে, মানে ঢাকা কলেজের জার্নালিজম প্যানেল আছে, পেজ সাংবাদিক সমিতির, সেই পেজ থেকে রাত আনুমানিক নয়টা দশটার দিকে একটা মানে সংবাদ প্রকাশ করা হয়।
ঢাকা কলেজ জার্নালিজম সাংবাদিক সমিতি।
সেইখানে মানে আমাকে সহ আমার বন্ধুদের, আমার ভাইদের ছবি যুক্ত করে সে জায়গায় ক্যাম্পাসে ছাত্রদল হামলা করছে, বহিরাগত হামলা করছে। কিন্তু আমরা যাদের ছবি প্রকাশ করা হয়েছে তারা আমাদের আইডি কার্ড সহ বলতে পারি এবং ডিপার্টমেন্ট থেকে এটা প্রেস করে ডিপার্টমেন্টের পেজ থেকে প্রকাশ করেছে যে তারা রানিং ছাত্র, কেউ চতুর্থ বর্ষের, কেউ তৃতীয় বর্ষের, এটা ডিপার্টমেন্ট থেকে পোস্ট করছে। এখন তারা যদি এরকম হলুদ মিডিয়া, হলুদ সাংবাদিক হয়ে এরকম প্রকাশ করে, তাহলে আপনাদের যেমন সম্মান নষ্ট হয়, বিশ্বস্ত জায়গা থেকে আপনাদের অবস্থান কোথায় যায়, এটাই আপনারা অবশ্যই দেখবেন।